আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। দর্শক, আপনি কি জানেন আশুরার দিনে ব্রিটেনও ঘটেছিল রক্তবৃষ্টির বর্ষণ, ঐতিহাসিক সাক্ষ্য রয়েছে। তারই সুবাদে আজকে আমার এই ভিডিওটি। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হয় তখন কিন্তু আকাশ কেঁদেছিল, আকাশ লাল হয়ে গিয়েছিল, জমিন কেঁদেছিল, জমিন থেকে রক্ত বের হয়েছিল, পাথর থেকে রক্ত প্রবাহিত হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দৌহিত্র এবং খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রিয় কলিজার টুকরা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুষ্ট ইয়াজিদ যখন শহীদ করে তখন কিন্তু চারপাশে বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছিল। এই সমস্ত আলামত দেখে মানুষ বুঝতে পারে যে আশুরার দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দৌহিত্রকে যখন শহীদ করা হয়েছে তখন কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছিল চারপাশে। এই সমস্ত ঘটনার মধ্যে অন্যতম একটি ঘটনা রয়েছে ব্রিটেনের মধ্যে। ভিডিওতে যে একটি বইয়ের ছবি দেখতে পাচ্ছেন, the Anglo Saxon chronicle শীর্ষক বই থেকে এসেছে 885 খ্রিস্টাব্দে সম্ভবত, যে লেখা রয়েছে যে এ বছর ব্রিটেনে রক্তবৃষ্টি হয়েছিল, দুধ এবং মাখন রক্তে পরিণত হয়েছিল। আল্লাহু আকবার। আশুরার দিন প্রকৃতিও হয়ে পড়েছিল শোকার্ত। এর সপক্ষে নানা ঐতিহাসিক সাক্ষ্য প্রমাণ রয়েছে। এসব অলৌকিক ঘটনা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সেই মহাবিপ্লবের অনন্য মর্যাদা ও ইসলামের সত্যতার সাক্ষ্য বহন করেছে। মুসলিম সমাজকে প্রকৃত ইসলাম কায়েমের পথে জাগিয়ে তোলার প্রচেষ্টায় কারবালায় বেহেশতি যুবকদের অন্যতম সর্দার এবং মহানবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের সদস্য সহ ৭২ জনের মর্মান্তিক শাহাদাতের ঘটনার আগে ও পরে বেশ কিছু অলৌকিক ঘটনা ঘটেছিল। মুসলিম সমাজের শাসন ক্ষমতায় চরম পথভ্রষ্ট দুরাচারী ব্যক্তি ইয়াজিদ ইবনে মুয়াবিয়াকে স্বীকৃতি না দেওয়ার কারণে তাদের উপর বিশ্ব ইতিহাস নৃশংসতম ওই যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছিল হিজরি ৬২ সনে। কালজয়ী ওই বিপ্লবের পর নানা অলৌকিক ঘটনার কথা বর্ণিত হয়েছে সুন্নি ও শিয়াদের সূত্রে বর্ণিত নানা হাদিসে। এসব ঘটনার মধ্যে সূর্যের লাল হয়ে যাওয়া, আকাশের কিছু তারকার মধ্যে সংঘর্ষ, আকাশ থেকে রক্তবৃষ্টি বর্ষণ, আকাশের কান্না ও আসমান লাল হয়ে যাওয়া, সূর্যগ্রহণ, পাথরের নিচ থেকে রক্ত প্রবাহিত হওয়া। দর্শক, এখনও দেখা যাচ্ছে কারবালার ময়দানে যেই পাথরের উপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দৌহিত্র হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মাথা মোবারক রাখা হয়েছিল, সে পাথরটি থেকে নাকি এখনও রক্ত বের হচ্ছে, যা আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি। তবে আল্লাহ পাক ভালো জানেন যে এ রক্ত কেন বের হচ্ছে। এই রক্ত কি ওই রক্ত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার পরে যে রক্ত মোবারক প্রবাহিত হয়েছিল, এটি কি সেই রক্ত?
এই বিষয়ে অনেকেরই অনেক জানার রয়েছে। ঈসা বিন আল হারেস আল কিন্দি থেকে বর্ণিত হয়েছে, ইমাম হুসাইন আলাইহিসসালাম যখন শহীদ হলেন তারপর থেকে 7 দিন পর্যন্ত আসরের নামাজ আদায়ের সময় দেখতাম সূর্য এতটা লাল হয়ে গেছে যেন একটি লাল চাদর সূর্যের উপর টেনে দেওয়া হয়েছে। এছাড়াও কোনো কোনো তারকার মধ্যে সংঘর্ষ বা পরস্পরের প্রতি ধাক্কার ঘটনা ঘটত। নাজরা ওজিদেহ বলেছেন, ইমাম হুসাইন আলাইহিসসালাম যখন শহীদ হলেন তখন আকাশ থেকে রক্তবৃষ্টি হয়েছিল এবং আমরা এটাও দেখেছি যে আমাদের সব জিনিসপত্র রক্তে ভরে গিয়েছিল। জাফর বিন সালমান থেকেও বর্ণিত হয়েছে যে আমার খালা উম্মে সালেম বলেছেন, ইমাম হুসাইন আলাইহিসসালাম শহীদ হওয়ার পর রক্তের মতো লাল বৃষ্টি বর্ষিত হয়েছিল দেয়ালগুলো ও ঘরগুলোর উপর। এছাড়াও কারবালার মহানায়ক হযরত ইমাম হুসাইন আলাইহিসসালাম শহীদ হওয়ার পর তার বোন হযরত জয়নাব সালামুল্লাহি আলাইহা কুফায় হৃদয় নিংড়ানো এক ভাষণে বলেছিলেন, হে কুফাবাসী, হে প্রতারকেরা, হে বিশ্বাসঘাতকেরা, হে পাপীরা, তোমরা এখন কাঁদছ। আল্লাহ যেন কখনো তোমাদের অশ্রু না কমান ও তোমাদের মন যেন সবসময় দুঃখ ভরাক্রান্ত হয়ে থাকে। তোমাদের ওয়াদা বা প্রতিশ্রুতিগুলোর মধ্যে সত্যতার বিন্দুমাত্র লেশ নেই। তোমরা তোমাদের নেতা ইমাম হোসেন আলাইহিসসালামকে শহীদ করে কলঙ্কজনক ও ভয়াবহ আচরণের প্রমাণ দিয়েছ। আকাশ থেকে রক্তবৃষ্টি বর্ষিত হওয়ার পরও কি তোমরা সন্দেহের মধ্যে আছো? তোমরা মনে রেখো, পরকালের আযাব হবে আরও যন্ত্রণাদায়ক ও তিক্ত। The Anglo Saxon Chronicle বা ঐতিহাসিক অ্যাংলো স্যাক্সন ক্রমপঞ্জি শীর্ষক বইও এসেছে। খ্রিস্টীয় 685 সনে এ বছর ব্রিটেনে রক্তবৃষ্টি বর্ষিত হয়েছিল এবং দুধ ও মাখন রক্তে পরিণত হয়েছিল। উল্লেখ করা হয়েছে যে কুফায় হযরত ইমাম হোসেন আলাইহিসসালামের বোন হযরত জয়নাব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই ভাষণ দিয়েছিলেন তা ছিল একই বছর। আল্লাহু আকবার। দর্শক, আমরা বুঝতে পারলাম যে ব্রিটেনের মধ্যে যে রক্তবৃষ্টি হয়েছিল হযরত ইমাম হোসেন আলাইহিসসালামকে শহীদ করার কারণে এই রক্তবৃষ্টি হয়েছিল। আল্লাহু আকবার, যা ব্রিটেনের একটি বইতে লেখা রয়েছে। 685 সনে এই ঘটনাটি ঘটেছে, যে বছরেই হযরত ইমাম হোসেন আলাইহিসসালামকে শহীদ করেছিল দুষ্ট ইয়াজিদ।